আসসালামু আলাইকুম সকলকে। HSC পঁচিশ ব্যাচ যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, that means পঁচিশ ছাব্বিশ সেশন, তাদের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আসলে অনেক পরিবর্তন আসছে। প্রতিদিনই শুনছি এই পরিবর্তন আসবে, ওই পরিবর্তন আসবে, মাঝে শুনলাম রিটার্ন হবে, জিপিএ পরিবর্তন হতে পারে, প্রশ্নের প্যাটার্নে পরিবর্তন হতে পারে, নানা পরিবর্তন সম্পর্কে কিন্তু আমরা শুনছি। বাট তিনটা পরিবর্তনের ব্যাপারে আজকে পর্যন্ত শিওর হয়ে যাওয়া গেছে। তোমরা এখনো পরিবর্তনগুলো নিয়ে কনফিউজ, কিছু বিষয় নিয়ে কনফিউশন আছো, সেটা আজকে আমি বলে দিচ্ছি, শুনে নাও ভালো মতো। এক নম্বর কথা হচ্ছে যে এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিনে। আগে দুই হাজার সতেরো থেকে দুই হাজার ষোলো থেকে দুই হাজার ষোলো থেকে দুই হাজার কিন্তু চব্বিশ পর্যন্ত লাস্ট এইট আট বছর, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, নয় বছর মেডিকেল আর ডেন্টাল আলাদা আলাদা দিনে হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস পর ডেন্টাল ভর্তি পরীক্ষা হয়েছিল। তো সেখানে আমাদের সমস্যাও ছিল, কিছু কিছু ভালো দিকও ছিল। সমস্যা ছিল যে হচ্ছে যে মেডিকেলে চান্স পাওয়া মানুষজন ডেন্টালে গিয়ে ভর্তি পরীক্ষা দিত। সো আলটিমেটলি দেখা যায় যে প্রতি বছর ডেন্টালের টপার হইতো মেডিকেল থেকে কেউ। এটা একটা বড় সমস্যা ছিল, এটা ডিস্টার্বিং বিষয় ছিল। কিন্তু সুবিধা একটা জায়গায় ছিল যে জায়গায়, সেটা হচ্ছে যে মেডিকেল আর ডেন্টালে ভর্তি পরীক্ষা পরপর হওয়ায় যাদের মেডিকেল মিস গেছে তারা হচ্ছে যে ডেন্টালের জন্য আবার একটা প্রিপারেশন নেওয়ার সময় পাইতো। কিন্তু এটা আসলে যে উদ্দেশ্যে করা হয়েছিল, দুই হাজার পনেরো সাল পর্যন্ত মেডিকেল ডেন্টাল একই সাথে ছিল যে, কিন্তু এরপর আলাদা হয়েছে। ডেন্টাল ভাবছে যে আমরা ডেন্টাল একসাথে হওয়ায় মেডিকেলে চান্স পায় নাই যারা, বা মেডিকেলে চান্স পাওয়া পরের দিকের স্টুডেন্টরা ডেন্টালটা নিচ্ছে, সো আমরা এই জন্য ডেন্টাল আলাদা করি। আলাদা নিলে হয়তো অনেক ভালো স্টুডেন্টের পুল আসতে পারে। বাট হচ্ছে বিষয় হচ্ছে যে ভালো স্টুডেন্টই যাচ্ছে ডেন্টালে, বাট আলটিমেটলি মানুষ মেডিকেলটাকেই ফার্স্ট চয়েস হিসেবে রাখছে, ডেন্টালটাকে সেকেন্ড চয়েস হিসেবেই রাখছে। কারণ Bangladesh এর সামাজিক একটা ট্যাবু আছে, Bangladesh এর মানুষ জানেই না, বোঝেই না যে ডেন্টাল যে আসলে কত বড় একটা ইন্ডাস্ট্রি এবং বিশ্বব্যাপী ডেন্টালের কতটা দাম আছে। কারণ আসলে Bangladesh এর মেডিকেল সেক্টরটা যেভাবে আসলে এস্টাবলিশ, ডেন্টাল সেক্টরটাকে মানুষ আসলে ওইভাবে দেখে না। সো এই কারণে নানা দিক বিবেচনায় এবছর মেডিকেল আর ডেন্টাল একই দিনে একই প্রশ্নে এবং একই ফর্ম ফিল আপে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে একই দিন, that means বারো ডিসেম্বর তোমাদের কিন্তু ডেট দিয়ে দিছে যে বারো ডিসেম্বর, সেই দিন তোমরা যে ভর্তি পরীক্ষাটা দিবা সেটা শুধু মেডিকেল না, মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা। That means এখানে চান্স পাবা যারা, ধরো হচ্ছে মেডিকেলে পাঁচ হাজার তিনশো সিট ছিল, এবছর বলতেছে সেকেন্ড পয়েন্ট যেটা ছয়শো সিট কমে যাবে। এটা এখনো হচ্ছে যে চূড়ান্ত হয়নি, বাট হয়ে যাবে, ছয়শো সিট কমবেই, কারণ মেডিকেল গুলোর অবস্থা খুব খারাপ। দেখা যায় ঢাকা মেডিকেলে আড়াইশো জন স্টুডেন্ট, আড়াইশো জন স্টুডেন্ট বসার মতো গ্যালারি থেকে কষ্ট, তাদের আইটেম নেওয়া কষ্ট, একদম হচ্ছে যে এত বেশি স্টুডেন্ট বাড়ায় কোয়ালিটি ড্রপ করছে। প্লাস হচ্ছে যে তোমার ঢাকার বাইরে যে মেডিকেল গুলো নতুন নতুন হয়েছে সেগুলোতে দেখা যায় যে স্টুডেন্টরা আসলে হচ্ছে যে অ্যাকোমোডেশন দেওয়া থেকে শুরু করে নানা ফ্যাসিলিটিস সরকার দিতে পারছে না। তো that's why ছয়শো আসন কমে যাবে। এখন ছয়শো আসন কমে গেলে ধরো হচ্ছে যে মেডিকেলের সিট হচ্ছে তাহলে হয়ে যাবে পাঁচ হাজার তিনশোর জায়গায় হয়ে যাবে মেডিকেলের সিট চার হাজার সাতশো। এরপরে চলে আসবে ডেন্টালের সিটগুলা। ডেন্টালের সিট আছে প্রায় হচ্ছে পাঁচশোর মতো, পাঁচশোর মতো সিট আছে। তাহলে এই মেডিকেল ডেন্টাল মিলিয়ে এবছর সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মতো সিট, পাঁচ হাজার দুইশোর মতো সিট। সো সাতচল্লিশশো পর্যন্ত যারা র্যাঙ্ক থাকবে তারা মেডিকেলে চান্স পাবে, সাতচল্লিশশো এক যার র্যাঙ্ক হবে সে ঢাকা ডেন্টালে চান্স পাবে। সো এইভাবে এটা আবার তোমার ইচ্ছার উপর, তুমি চাইলে ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, মুগদা দিয়ে এরপর আবার ঢাকা ডেন্টাল দিতে পারো যে আমি ঢাকায় থাকবো শুধু, হয় মেডিকেলে পড়বো নাহলে ডেন্টালে পড়বো, এই চিন্তা ভাবনা করে। সো হচ্ছে যে এটা তোমার উপর, বা তোমার ফার্স্ট চয়েস তুমি ডেন্টালে পড়বা, এক নম্বরে তুমি ডেন্টাল দিতে পারো, কোনো সমস্যা নেই। তুমি যেভাবে সিরিয়াল দিবা সে অনুযায়ী তোমার মেডিকেল অথবা ডেন্টালে সিট আসবে, তোমার রেজাল্ট অনুযায়ী তোমার মেডিকেল বা ডেন্টালে সিট আসবে। মানে যে রেজাল্টে তোমার হয়তো মেডিকেল বাদ চলে যেত সেই রেজাল্টে তোমার হচ্ছে ডেন্টাল চলে আসবে। সো হচ্ছে যে এইটা হচ্ছে একটা সুবিধা, এবং আমার কাছে মনে হয় যে একই এক্সাম একই প্রশ্নে, মানে একই টাইপের এক্সাম দুইবার নেওয়ার আসলে কোনো মানে নাই। বাট এটা হচ্ছে যে আমাদের মেডিকেল আর ডেন্টালটা এবছর একই প্রশ্নে একই দিনে হচ্ছে, সেটা একটা আমার কাছে মনে হয় কোয়াইট গুড চেঞ্জ। বাট আমার এটা একটু জানায় দিলে ভালো হইতো, আর যেহেতু ডেন্টালটা দেরি করে হচ্ছে সো একটু দুই সপ্তাহ গ্যাপ বাড়ায় দিত পোলাপানকে, এটা আমি খুশি হই। বাট Bangladesh এ তো আসলে হচ্ছে তারা তাদের মন মর্জি মতো সবকিছু করে। তাহলে এটা একটা গেল। এখন সবচেয়ে ম্যাসিভ যে চেঞ্জটা সেটা হচ্ছে মানবন্টনের চেঞ্জ। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষার মানবন্টন চেঞ্জ হচ্ছে। অনেক দিন ধরেই বর্তমান যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর আছে তারা বলতেছে যে কোন একটা চেঞ্জ করবো, কোন একটা চেঞ্জ হবে, পরীক্ষায় আমরা এইটা দেখতে চাই, অ্যানালাইটিক অ্যাবিলিটি দেখতে চাই, পরীক্ষায় আমরা হচ্ছে মানসিক দক্ষতা দেখতে চাই, মানবিক গুণাবলী দেখতে চাই। সো সেটা আজকে আমাদের হচ্ছে যে ডিজি হেলথের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের যে নাজমুল স্যার, তিনি জানিয়েছেন যে মেডিকেল ভর্তি পরীক্ষার মান বন্টনে বায়োলজি সেম থাকছে, কেমিস্ট্রি সেম থাকছে, ফিজিক্সে বিশের জায়গায় হয়ে যাচ্ছে পনেরো, জিকে এর সাথে নতুন একটা টপিক অ্যাড হচ্ছে মানবিক গুণাবলী এবং মার্ক অ্যাড হচ্ছে, সেখানে আরো পাঁচ মার্ক অ্যাড হয়ে যাচ্ছে। তার মানে আমাদের হচ্ছে জিকে আর মানবিক গুণাবলীতে পনেরো চলে আসছে, ফিজিক্সে পনেরো হয়ে যাচ্ছে। তাহলে এই জিকে ইংলিশ যে টপিকটা, that means the uncertain topic, যে আমাদের আগে ছিল uncertain twenty five, G K English মানে বলতাম আমরা আগে আনসার্টেন টোয়েন্টি ফাইভ, এখন সেটা হয়ে গেল হচ্ছে আনসার্টেন থার্টি। সেই আনসার্টেন থার্টিটা কিন্তু আমাদের হচ্ছে মেডিকেল পরীক্ষাটাকে অনেক বেশি ইন্টারেস্টিং করে দিল, যে আমাদের এইখানে আমাদের মার্ক চলে গেল সেভেন্টি, যেটা আমাদের বইয়ের পড়াশোনা, HSC লেভেলের পড়াশোনা, আর থার্টি মার্ক চলে গেল ইংলিশ, জিকে, মানবিক গুণাবলীতে। এখন এই মানবিক গুণাবলী থেকে তাহলে দেখো জিকে থেকে তাহলে আমার আট থেকে নয় মার্কের প্রশ্ন আসবে, আর মানবিক গুণাবলী থেকে আমাদের পাঁচ থেকে ছয় মার্কের প্রশ্ন আসবে, এটা আমার অ্যাজাম্পশন। আর জিকের ব্যাপারেও যেটা বলতে যে আগে খালি ব্যক্তিকেন্দ্রিক জিকে দিত, যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এখন গুরুত্বপূর্ণ জিকে তারা দেওয়ার চেষ্টা করছে। ওকে, ভালো কথা। এখন মানবিক গুণাবলীটা কি, এটাই হচ্ছে পিক পয়েন্ট। মানবিক গুণাবলীটা কি আইকিউ না কিন্তু মানবিক গুণাবলী তো আইকিউ না, আইকিউ শব্দের অর্থ মানসিক দক্ষতা। এখন আইকিউ থাকবে কি থাকবে না এটা সার্কুলার দিলে বোঝা যাবে যে জিনিসটাকে আইকিউ বুঝাইতে চাইছে, বাট বারবারই যে মানবিক গুণাবলীর কথা বলতেছে এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ইথিক্স বলি। এবং আমি যতটুকু হচ্ছে যে আপডেট পাইছি, আমার যতটুকু ধারণা, আমার যতটুকু অ্যাজাম্পশন, আমার সবকিছু থেকে আমার মনে হচ্ছে এবছর মেডিকেলে যে মানবিক গুণাবলী বলছে সেটা আইকিউ না, সেটা হচ্ছে ইথিক্স এর পার্ট। ইথিক্স হচ্ছে আমাদের মেডিকেলে আমরা হচ্ছে পড়ি, মানে এমবিবিএস এর স্টুডেন্টদের পড়াশোনা একটা, এবং হচ্ছে যে আমাদের বিদেশে ইথিক্স এর খুব গুরুত্ব, মানে ইথিক্সটার উপর ওরা সবচেয়ে গুরুত্ব দেয় বিদেশে। Bangladesh এ তো আমরা ইথিক্স এর উপর কোনো গুরুত্ব দেই না, বাট বিদেশে ইথিক্স এর উপর ভয়ঙ্কর গুরুত্ব দেয়। এবং এখানে রোগীর কনসেন্ট নেওয়া, যে কোনো একটা কাজ করতে গেলে রোগীর থেকে যে কনসেন্ট নিতে হবে, রোগীর অনুমতি সাপেক্ষে যে কাজ করতে হবে। এখন একটা রোগীকে তুমি পরীক্ষা করতে চাচ্ছ, গিয়েই তুমি পরীক্ষা করা শুরু করলা, বিদেশে কিন্তু তুমি মামলা খাবা। বলতে হবে কি যে মা আমি একজন ডক্টর, বা বাবা আমি একজন চিকিৎসক বা একজন মেডিকেল স্টুডেন্ট, আমি আপনার এই পরীক্ষাটা করতে চাই, তো আপনি কোনো কষ্ট পাবেন না, কোনো কষ্ট পেলে সমস্যা হলে আমাকে জানাবেন। রোগী যদি সম্মতি দেয় তাহলে সেই রোগীকে তুমি টাচ করতে পারবা, আদারওয়াইজ you can touch. তারপর আরো অনেকগুলো ইথিক্যাল অ্যাসপেক্ট রয়েছে যে কোন রোগীকে তুমি চিকিৎসা দিবা, কাকে তুমি চিকিৎসা দিবা না, কখন কোন তথ্যটা জানাবা, কখন তথ্যটা জানাবা না, সেটা মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে একটা বিষয়। সেইটাকে HSC লেভেলের স্টুডেন্টের পর্যায়ে একটু ব্লেন্ড করে প্রশ্ন আসবে। সো এই জায়গা থেকে কিন্তু পাঁচ থেকে ছয় মার্কের প্রশ্ন আসবে, যেটা টোটালি আননোন, বা আমি যে বলতেছি এটা না হয়ে হয়তো ভিন্ন কিছু হতে পারে। সো এই পাঁচ থেকে ছয় মার্ক নিয়ে প্যানিক না হয়ে তোমার কি উচিত না বাকি চুরানব্বই থেকে পঁচানব্বই মার্ক যে আছে সেটা নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে ভাবা, সেটা নিয়ে হচ্ছে যে ডিল করা? আমার মতে তো সেটাই। এখন সার্কুলার দিলে আরো ভালোভাবে বোঝা যাবে আসলে এটা বোঝাচ্ছে কিনা। আমি যতটুকু শুনেছি ইথিক্স নিয়েই স্যার ম্যাডামরা আলোচনা করছে। তো এই যে ইথিক্স নিয়ে, সো ইথিক্স জিনিসটা আসলে কি? ইথিক্স জিনিসটা হচ্ছে যে ইথিক্যালি তুমি কতটুকু রাইট। ধরো তোমার কাছে একটা পেশেন্ট আসলো যে এইচআইভি আক্রান্ত, সেই পেশেন্টটা তোমার কাছে টেস্ট করে আসলো, দেখলে এইচআইভি আক্রান্ত, সে একজন বিবাহিত পুরুষ, সে তোমাকে বলতেছে যে ভাই আপনি হচ্ছে যে আমি এইচআইভি আক্রান্ত, এটা কাউকে বললেন না। এখন তোমার করণীয় কি? এক নাম্বার, রোগীর কথা শোনা, রোগীর কথা শুনে কাউকে না বলা। দুই নাম্বার, রোগীকে বলা আচ্ছা আমি আপনার কথা শুনবো, আমাকে এক হাজার টাকা ঘুষ দেন। তিন নাম্বার, তুমি হচ্ছে যে চিল্লাপাল্লা করে সবাইকে জানায় দেওয়া, ফেসবুকে পোস্ট দিয়ে জানায় দেওয়া। চার নাম্বার হচ্ছে রোগী মানা করা সত্ত্বেও তার পার্টনারকে ডেকে তার পার্টনারকে জানানো, তার যে ওয়াইফ আছে তাকে জানানো। তাহলে করণীয় কি? উত্তর কি? উত্তর হবে তার ওয়াইফকে জানানো, কারণ এটা এইচআইভি, এইচআইভিটা হচ্ছে যে আমাদের একটা কি সংক্রমণ হয় এরকম একটা রোগ, যেটা হচ্ছে যে তার থেকে তার পার্টনারে যেতে পারে। সো তার পার্টনারের জানার অধিকার আছে যে তার এইচআইভি, কারণ হচ্ছে যে এই এইচআইভি ব্যক্তি থেকে সামনের ব্যক্তিতে এইচআইভি ছড়াতে পারে। সেরকম বিভিন্ন রোগ রিলেটেড তোমাদের বই যে এইচআইভি আছে, সিফিলিস আছে, গনোরিয়া আছে, ওদিক থেকে ডেঙ্গু রোগী আছে, করোনা আছে, আসতে পারে করোনা আক্রান্ত একটা রোগী, সে চাচ্ছে না তাকে তো কেউ জানুক, আইসোলেশনে তার যাক, আইসোলেশনে থাকা থাকতে হোক, আলাদা থাকতে হোক, কি করবা? অবশ্যই জানাইতে হবে যে তার করোনা হয়েছে, তাকে আলাদা থাকতে হবে।
তারপর হচ্ছে যে সিপিআর, আমরা পঞ্চম অধ্যায় আছে না সিপিআর, একটা রোগ পানিতে পড়ে গেছে, তো পানিতে ডুবন্ত একটা মানুষকে তুমি কিভাবে সাহায্য করবা বা সাহায্য করা উচিত কিনা। সো এই যে ইথিক্যাল পয়েন্ট অফ ভিউটা দেখবে যে তুমি আসলে ইথিক্যালি কারেক্ট কিনা, এটা দেখতে চাইবে। সো এটা বিদেশে আছে। সো বেসিক্যালি এটা ইউকে তে, ইউএসএ তে তাদের পরীক্ষা সিস্টেমের মধ্যে ইথিক্স আছে। সো that's why হচ্ছে আমাদের সিস্টেমেও ইথিক্সটা ঢুকানোর একটা চিন্তা ভাবনা আমাদের স্যারদের এসেছে, মিটিং এ এটা নিয়ে আলোচনা হয়েছে। তো মানবিক গুণাবলী বললে ইথিক্স, এটা অবশ্যই ইথিক্স হওয়ারই কথা। আইকিউটা নিয়ে অনেকে বলতেছে যে, কিন্তু আইকিউ মানে মানসিক দক্ষতা, ঠিক আছে, ইন্টেলিজেন্ট কোশেন্ট, অ্যানালাইটিক অ্যাবিলিটি। এখন স্যারদের কথা অ্যানালাইটিক অ্যাবিলিটি নিয়েও কথা আসছে, অ্যানালাইটিক অ্যাবিলিটি থাকবে কিনা এটা আশা করি সার্কুলারে সুস্পষ্ট করা হবে। সার্কুলারে সুস্পষ্ট করলে আমরা বুঝতে পারবো। সো যতদিন সার্কুলার না দেয় এই জায়গাটা নিয়ে প্যারা খেও না। এটা যদি হয় মানবিক গুণাবলী যদি বলা থাকে, if it is ethical thing, আমরা তোমাদের হেল্প করতে পারবো, because we are doctor. এখানে আমরা ইথিক্স নিয়ে পড়াশোনা করেছি আমাদের মেডিকেলে, বিদেশে বিভিন্ন পড়াশোনার জন্য আমরা ইথিক্স নিয়ে পড়াশোনা করছি। ইথিক্স নিয়ে কিন্তু আমরা, আমি স্পেশালি আমি নিজে তোমাদের পড়াই দিব, যাও যে ইথিক্সটা আমি তোমাদের ক্লাস দিব ইথিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে। সো এই যে জায়গাটা আমাদের রয়েছে, সো তার মানে কি, হ্যাঁ দেখো মেডিকেলে এবছর কিন্তু বড়সড় পরিবর্তন আসতেছে। এখন এত পরিবর্তন শুনে, এত কথা শুনে তোমরা অবশ্যই মনে হবে why me, আমার সাথে কেন কেন এত অন্যায় হচ্ছে, কেন আমাদের ব্যাচের সাথে হচ্ছে, কেন আমরা অভাগা ব্যাচ, নানা কিছু মনে হবে। দেখো এত কিছু মনে করে লাভ নেই, এত প্যানিক করে লাভ নেই, খেলা এই জায়গায়। এই যে পরিবর্তন হচ্ছে, এর মাঝে তুমি প্যানিক হচ্ছ নাকি এর মাঝে তুমি ঠান্ডা থাকছো? যদি ঠান্ডা থাকো তাইলেই তুমি জিতবা, যদি প্যানিক করো তাইলেই তুমি হারবা। কারণ মেডিকেল সায়েন্সে আমাদের মূল জিনিস হচ্ছে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আমার সামনে রোগী খুব খারাপ অবস্থা, ব্লিডিং হয়ে পুরো সব ছড়ায় ছিটায় যাচ্ছে, আমি যদি মানে চিৎকার চেঁচামেচি করি, আয় হায় কি হইলো, ও মা গো বাঁচাও গো, তাই তো রোগী মরে যাবে। মাথা ঠান্ডা রেখে ব্লিডিং সোর্স খুঁজতে হবে, সেটাকে বন্ধ করতে হবে, সেটাকে চেপে লাইগেট করতে হবে, সুতা দিয়ে বেঁধে দিতে হবে। সো এটাই হচ্ছে একটা ডক্টরের কাজ, মাথা ঠান্ডা রাখা। সো মাথা ঠান্ডা রাখো, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। সো একদমই প্যারা খেও না। আর তোমাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আমাদের কিন্তু খুব শীঘ্রই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমাদের final model test the last run batch কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। Final model test batch the last run, এটা কিন্তু খুব দ্রুতই আমাদের হচ্ছে লঞ্চ হবে। সো তোমরা ফাইনাল মডেল টেস্টের জন্য ডানে বামে না দৌড়ে আমাদেরই ব্যাচ the last run ব্যাচে তোমরা অবশ্যই যুক্ত হবে, ঠিক আছে? আর একদম প্যানিক না, ঠান্ডা মাথায় থাকো, বিকুল, ইনশাল্লাহ ভালো কিছু। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।